अमृत के धार के हो कतनो पियाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। नहीं चाहिए अन्न धन नहीं सुख पूरा, माई के दुलार बिना सब कुछ अधूरा। अरे दूधावा पियावत खानी आचरा ओढ़ाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। ऐसन जिंदगिया केहू कैसे बिताई, माई न रही तो टियो रे कहाई। अरे फट जाई दिलवा केहू कतनो बुझाई हो, ए हो माई बिना कैसे करे जावा जुड़ाई, ए भाई ए हो माई बिना। हाय रे माँ, নিজের মুখে দিল না, দুই মেয়ের মুখে দিল। সুম্মা কামাত ফাঁকা রাজাত, ওখান থেকে উঠে চলে গেল। আল ফাদা খালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এবার আল্লাহর নবী যখন বাড়িতে আসলেন, এই ঘটনাটা আম্মা আয়েশা রাসূলের সামনে বায়ান করলেন। এগুলো যে হচ্ছে তা আল্লাহ রসুল বাড়িতে নাই। এবার নবী বাড়িতে এলেন, যখন বাড়িতে আসলেন আল্লাহর রসুলের সামনে আম্মা আয়েশা এই ঘটনাটা বলছেন, নবী গো কি বলবো আজকের ঘটনা, একজন মহিলা দুটা বাচ্চা মেয়ে সঙ্গে করে ভিক্ষা করতে এসেছিল গো নবী, পেটে ক্ষুধা নিয়ে মুখটা শুকিয়ে আছে, ওগো নবী কিছুই দিতে পারলাম না, ঘরে কিছুই নাই, একটা মাত্র খাজুর ছিল সেটাই বের করে দিলাম। তারপরে মহিলাকে দেখলাম, হাইরে বাচ্চার মায়া, হাইরে বাচ্চার ভালোবাসা, মা নিজের মুখে না দিয়ে ওই খাজুরটা আবু অর্ধেক অর্ধেক করে দু মেয়ের মুখে দিল, কিন্তু নিজের মুখে দিল না। আল্লাহর রসুল এই কথা শোনার পরে বলছেন, আয়েশা মানে তোলে হবে সাইয়্যিম হাযিহিল বানাত, ওরে আয়েশা এই মেয়ে দুটো তার প্রতিপালনের দায়িত্ব ওই মহিলার ওপরে আল্লাহ দিয়ে তাকে পরীক্ষায় ফেলে দিয়েছে। এই যে নিজে না খাইয়া এই মেয়েদের দেখাশোনা করছে, মেয়েদেরকে খাওয়াইছে, শুনে লাও আয়েশা, কাল কিয়ামতের দিন এই মহিলা যদি জাহান্নামী হয়ে যায়, এই মেয়ে দুটো কুন্নালাহু সিতরাম মিনান্নার, এই মেয়ে দুটো জাহান্নামের আগাদিকে পর্দা হয়ে দাঁড়িয়ে যাবে।
মা বোন আমার, আজ আপনার যদি ঘরে দুটো বেটি আছে, তোরাকে কি করে মানুষ করব, গলার গাব ধুয়ে গেছে, কত রকম করে কথা বলেন। খবরদার। তাহলে বুঝতে পারলেন। এবার চলেন আপনাকে বোঝাই। এই জন্য ধৈর্য রাখতে হবে। ধৈর্যর নিয়ম হলো চারখানা। এক নাম্বার ধৈর্য রাখবেন, প্রথম হলো আল্লাহকে রাজি করার জন্যই ধৈর্য রাখবেন। আপনার ধৈর্য শুধু আল্লাহকে রাজি করার জন্য হওয়া দরকার। কি ব্যাপার, 12টা কি বেজে গেল যে আপনারা উঠা বসা লাগিয়ে দিলেন? 11:30। আমি জানছি কালকে আবার জলসা আছে। আরে 12টা অবধি তো থাকেন, জি 12টা অবধি থাকেন। তার আগে আমি আপনাদের কাছে বক্তব্য করব মনে করেছি, কি বলতো শুরু করেছি আপনার, আচ্ছা বিনা নামে যখন একটা দান চলে এলো, যদি এখানে ওয়াজ শুনতে চান, মন ভরে ভরে ওয়াজ শোনাবো আজ আপনাকে আমি। এখানে কি শুনেছেন, কত রকমের পরীক্ষা হয়, সন্তান মরে কিভাবে পরীক্ষা হয়, সন্তান কাউকে একটা সন্তান দিয়ে পরীক্ষা হয় কীরকম করে, এক এক করে চলেন বা শোনাবো, আর প্রত্যেকটা হাদিস দিয়ে শোনাবো, আপনার মন ভরে যাবে। কিন্তু একটা জিনিস আমি খুব কষ্ট পেলাম আপনার এখানে দেখে, কি জিনিসটা, আপনারা উঠা বসা কেউ করিয়েন না, বসে থাকেন, আধ ঘন্টা পৌন ঘন্টা বসেন, বক্তব্যটা শুনেন, তারপরে চলে যান। হ্যাঁ, কি কষ্ট পেলাম, এটা হলো একটা মাদ্রাসার জালসা, আর এই মাদ্রাসা এত বড় কাজের এখন মানে দরকার আছে। আমি সকালে এসেছি আজকে, কোনোই জায়গাতে আমি জীবনে এত সকালে যাইনি। আপনার এখানে আমি কোন সকাল 8টাতেই চলে এসেছি আলহামদুলিল্লাহ। ওরকম গাড়ির সুবিধা ছিল যে আমি বাইরে ছিলাম, ওখান থেকে একবার 8টাতেই চলে এসেছি, পুরো দিন আছি আপনার এখানে আলহামদুলিল্লাহ। আমার বাড়ি অনেক দূর, পূর্ণিয়া ডিস্ট্রিক্ট, বিহার, আপনারা জানেন, সবাই মোবাইলে দেখছেন। এই মাদ্রাসাতে জালসার পরে এই মাদ্রাসাতে একটা না জালানা আছে না একটা দরজা আছে। ওপর তালাতে 10টা রুমে 10টা দরজা লাগবে, আর নিচে ওপর লিয়ে জানালা আছে 20টা। আমি সব গুনেছি, বুঝলেন। জালসার পরে এই যে ঠান্ডাটা এলো, আপনার বাড়ির দরজা তো আপনি বন্ধ করে নিলেন, আর যেখানে আল্লাহর মেহমান, কোরআন তেলাওয়াত করনেওয়ালা, যার পায়ের নিচে ফারিস্তা পর বিছাইছে, যারা হলো আল ওলাম ওয়ারাসাতুল আম্বিয়া হবে, যার ফজিলতি এত বড়, একরা ওয়া এরফা, আল্লাহ যাকে বলবেন যে ওপরে পড় আর চড়, সব যেখানে কোরআন শেষ হইবে সেখানে তোর স্থান হবে। সে হাফিজে কোরআন যারা হেফজ করছে, কেনে কোরআনের হাফিজ তৈরি হচ্ছে, চারটিখানি কথা লয়।
আল্লাহর আলম দুনিয়ার ভিতরে সব থেকে দামি জিনিস হলো কারিয়ে কোরআন, হাফেজে কোরআনের মতন কিমতি জিনিস আল্লাহর জমিনে কিছু নাই। আর তারা বিনা জ্বালানার ঘরে এত ঠান্ডাতে মাইঝেতে শুচ্ছে, কষ্ট পেলাম দেখে। ভাইজান, আমি বেশি আপনাদের কাছে চাইবো না। 20টা জালনা আছে, এক একটা জালানার দাম মোটামুটি 4000 করে পড়বে, 4000 5000 করে পড়বে।
4000 5000।
একটু আমি নর্মালি ধরলাম, অন্তত 10টা লোক এমন খাড়ো হন তো আমি জীবনে আপনার কাছে বড় আবদার করে মুখ খুলেছি। ওয়াজ আমি শেষ করিনি, ওয়াজ শুনে মন ভরে যাবেন। এখানে তো শুরু করছি কি বল, হ্যাঁ এখানে তো দুটোই হলো, তারপরে তো এখানে তার ওয়াজে যখন ভিতরে আসবেন তো মজা চলে আসবে আরও। হ্যাঁ, হাদিস গালা তো এখানে তর্জমাই করিনি যে কেমন করে গালে গালে মায়ের লোক মারে আর কান্দে, ওগুলো যে আছে। মা সহিহ বুখারীর দুটো হাদিস পড়ে রেখেছি, তো ব্যাখ্যা করিনি। হ্যাঁ, তবে 20টা জ্বালানা লাগবে। সর্বপ্রথম কে আছেন যে জান্নাতের দরজা আপনি খুলে নেবেন, জান্নাতের মা বাবার জন্য জান্নাতের কবরে জান্নাতের খিড়কি খুলে তার হাওয়ার ব্যবস্থা করে নেবেন, নিজের জীবনের লেগে জান্নাতের খিড়কি খুলে নেবেন। একটা লোক দাঁড়ান তো প্রথমে যে আমি দিব একটা জ্বালানার টাকা, আমি দিব একটা জ্বালানার টাকা। আপনি আলহামদুলিল্লাহ এখানে আসেন, আলহামদুলিল্লাহ। বড় কষ্ট, আমার বুক ফেটে যাচ্ছে কষ্টতে আপনাকে বলছি যে যারা আল্লাহর মেহমান, যারা কোরআনের তেলাওয়াত করে, যার কাছে দিন টিকবে, যার কারণে দুনিয়া টিকে আছে। আজ আলিম না থাকতো দুনিয়া বরবাদ হয়ে যেত, হাফেজ না থাকতো সব শেষ হয়ে যেত মনে হয়। আল্লাহু আকবার। আমি নর্মালে 4টা করে 1000 টাকায় ধরছি।
নাইদুল, তোমার আব্বার নাম?
আফসার শেখ আর বাবার নাম, আপনার নাম নাইদুল হক। আলহামদুলিল্লাহ, মোসাফা করেন, আল্লাহ আপনাকে কবুল করুক। আমার ভাইজান এই বাচ্চাদের আল্লাহর মেহমানের ইজ্জত করেছে, আল্লাহ ওনার ইজ্জত করবে। 1 নাম্বার উনি একটা জ্বালানা কবুল করলেন। 2 নম্বরে খাড়া হয়নি, আজকেই চাহিনি আপনার কাছে, 10 দিন 20 দিনের ভিতরে, 1 মাসের ভিতরে আপনার হবে, জুটিয়ে আপনি দিয়েন একটা জ্বালানা লেখান যে আমি করে দিব একটা। মাস দেড়েকের বই ভিতরে আপনি দিবেন, যখন কাজ শুরু হবে, প্লাস্টারের কাজ শুরু হবে, এরপরে জালসার পরে প্লাস্টারের কাজ শুরু হবে, আর তখন জ্বালানা খিড়কিগুলো লাগবে। দাঁড়ান 10টা। আর 2 নম্বরে কে আছেন আল্লাহওয়ালা? ওয়াজ যদি শুনতে চান মন ভরে, সময় নষ্ট করিয়েন না। আরে কালকেও দিলে দিবেন, আজকেও দিলে দিবেন।
আজকেও দিলে দিবেন, দেন দেন।
হ্যাঁ, তো আপনি আজকে দিয়ে দিলেন, কালকে দিবেন না। আমিও তো বলতে পারবো যাক আমার লাজ, হ্যাঁ ভাইজানেরা কোরআনের লাজ রেখেছে, ইজ্জত রেখেছে, হাফেজে কোরআনের ইজ্জত করেছে, আল্লাহর মেহমানের ইজ্জত করেছে, আলিম ওলামার ইজ্জত করেছে, বক্তার ইজ্জত করেছে, আল্লাহ আপনার ইজ্জত করবে। 2 নম্বরে কে হবেন? আমার মা খালাদের ভিতরে জানতো দেখেন কোনো মা 10টা 5টা আমার মা খালা, আল্লাহর ওয়াস্তে একটা বড় নেকির কাজ মা, আল্লাহ জান্নাতের খিড়কি আপনার জন্য খুলে দিবেন। একবারে আপনাকে শোনাবো, মন ভরে হাদিসগুলা শোনাবো। তবে 5টা আমার মা খালাদের ভিতরতে তৈয়ার হন যে আমি এই কাজ করে দিব। যেমন এই মুর্শিদাবাদে গত বছর একটা মহিলা দিলে 4.5 লাখ টাকা, একটা মহিলা 4.5 লক্ষ টাকা দিল। ওই রকমই আমি বেশি চাইনি, 4,000, 4 লাখ চাইনি আপনার কাছে, 4,000 টাকা। আলহামদুলিল্লাহ, আপনি একটা এখানে আসেন, মোসাফা করেন, দোয়া দিলেন, আল্লাহ আপনাকে কবুল করুক। খুবই খুশি হলাম। 20টা লোক খাড়ো হয়ে যান ভাই, 20টা জাল না লাগবে, আপনারা 20টা লোক খাড়ো হয়ে যান, আল্লাহর ওয়াস্তে খাড়ো হয়ে যান, দিনকে দিনকে মামাইনা খাড়ো হয়ে যান। বড় কষ্টের সাথে বুক ফাটিয়ে বলছি আপনাকে, আল্লাহর মেহমানকে কষ্ট দিয়েন না। এই ঠান্ডাতে ছোট ছোট মাসুম বাচ্চারা পড়ে আছে বিনা জ্বালানাতে। আপনাকে আপনার বাড়ির একবার তলাসলেন, আপনার বাড়িটা কিরকম? এটা কে দিলে? তোমার আব্বাকে? আব্দুর রফিক সাহেব, ওনাকে পাঠান, মোসাফা করব। আব্দুর রকিব সাহেব, আপনি আব্দুর রফিক সাহেব এখানে আসেন, আপনি আসেন। যেটি লোক দিবেন তার সাথে সালাম কালাম করব আর তার সাথে দোয়া দেবো ইনশাল্লাহ। আসেন।
মাতলু শেখ 5টা জানালা দিল।
নারে তাকবীর। মাতলু শেখ উনি একাই দিয়ে দিলেন 5টা জ্বালানা। নারে তাকবীর, আল্লাহু আকবার। 4 5 20,000 টাকা। আল্লাহু আকবার। 40টার মধ্যে কয়টা হয়ে গেল? 2টা আর 5টা 7টা নাকি? এটা একটা মাতলু শেখ এসে কে না না এদিক থেকে রফিক ভাই আপনি আসেন না, একটু সালামটা করে যান না। আরে আপনাকে কি বলেছি যে আপনি ভয়ে ওখানে বসে আছেন? আমি বললাম।